আল্লাপাক জিজ্ঞেস করবেন ও আমার বান্দারা ও আমার জান্নতি বান্দারা আমি তোমাদেরকে যে সব ওয়াদা করেছিলাম সে ওয়াদা মতো সব পাইছো কিনা আমি ওয়াদা করেছিলাম আমার জন্য রাত জেগে যদি তাহার নামাজ পড়ো নামাজ রোজা হজ জাকাত যদি করো আমার দিন কায়েমের জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেব যত আদা করছিলাম তা কি না জান্নাতিরা বলবে সব পেয়েছি সব মেয়ামত পেয়েছি আল্লাহ বলেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে সব পাওনাই জান্নাতিরা বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আছে আল্লাহ নবী তখন মুখ খুলবেন নবীজি বলবেন রব্বুর আর আমিন জান্নাতিরা বলতে সাহস পেতেছে না সব পেয়েছি ঠিকই কিন্তু যার জন্য গভীর রাতের আরামের ঘুমকে হারাম করে তাহার্যদের নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র পরিজনের মায়া পরিত্যাগ করে জাহাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য জেল জরিমানা দিল যার জন্য নির্যাতিত হল সে আল্লাহ রব্বুল আলবনকে তারা এখনো দেখে নাই আল্লাহ রব্বুল আরবীন বলবেন আমি আমার বান্দার সে আরজ পুরাপারজি পুরা করব আল্লাহ রব্বুল আরাবিন তার সামনের থেকে সমস্ত পর্দা গুলি সরে যাবে রব্বুল তার বান্দার দিকে বান্দার সামনে জালুয়া আফরজ হবেন আল্লাহ পাক কোরআনে কারিবির ভিতরে বলছেন হুজুয়ি আও মাইদিন বান্দা ভাগ বান্দার দিকে তাকিয়ে থাকবেন আর সমস্ত বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকিয়ে থাকবে এই অবস্থায় কত কাল চলে যাবে কেউ টের পাবে না রব্বুল আলামিন জান্নাতের ভিতরে তোমার জান্নাতীরা যেদিন তোমাকে দেখবে ওই দিন আমাদের কেউ জান্নাতে একটু জায়গা করে দিও আল্লাহ আমরা যেন ওই জান্নাতে ভেতরের বসার জায়গা যদি না পাই আমরা গুণাগার মানুষ জান্নাতির কোন একটু জায়গায় ঠাই করে দিও যেন তোমারে দেখতে পাই আল্লাহ তোমাকে আমাদের হাজর মাহবুবের কতবির সোহানি শেখ মহিউদ্দিন আব্দুল কাদির জিলানি হে তিনি বলেছেন মোনাদ করতে গিয়ে আবেগে বলেছেন রব্বুল আলমিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জান্নাতের জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমার যদি কথা না বলো তাহলে এই জান্নাত আমার কোনো লাভ নাই আর আমাকে যদি দিয়ে আর মাঝে মধ্যে তুমি যদি জিজ্ঞাসা করো মহিউদ্দিন কেমন আছো তাহলে এই জাহান্নাম আমার জন্য ব্যস্ত হয়ে যাবে আমি শুধু তোমারই চাই শুধু তোমারে দেখতে চাই আল্লাহ রব্বুর আর আমিনকে